আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি যারা প্লান্টেশনের যে ভিসাটা, এটা নিয়ে হতে পারে অনেকটাই প্রতারণা। তো আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে প্রতারণা হতে পারে। তো এই দিকগুলো আপনারা একটু কষ্ট করে আপনারা এড়িয়ে চলবেন যাতে আপনারা এই ফাঁদে না পড়েন। তো সম্প্রতি সময় সবাই জানেন যে প্লান্টেশনের ভিসাটা যে এখন বর্তমানে উন্মুক্ত আছে। তো অনেকে আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই আমি নভেম্বরে মেডিকেল করছি 14-15 তারিখ, অনেকে তো 1 তারিখে করছে, তো অনেকে 14 দিন এবং কি এক মাসের মতন সামথিং হয়ে আসছে, বাট এখন পর্যন্ত কোনো ভিসা আসে নাই, কোনো কলিং আসে নাই। তো তারা আমার কাছে যেটা জানতে চাচ্ছে যে ভাই আমরা কি আসতে পারবো কিনা। তো এই বিষয় নিয়ে আমি চিন্তা করলাম একটা কন্টেন্ট তৈরি করি। তো দেখেন ভাই, আমি কিন্তু আগে আপনাদের বলছি, যদি আপনারা আমাকে বাজে মন্তব্য না করেন, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি ওই কোশ্চেনের উপর নির্ভর করে টাইটেল এবং ভিডিওর থাম্বনেল দেওয়ার চেষ্টা করবো, আর ওই বিষয়ে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করবো ভিডিওতে। তো কিছু কিছু ভাই আমাকে কমেন্ট করছে বিদায় কিন্তু আজকের এই জিনিসটা অনেকের উপকারে আসতে যাচ্ছে। যেটা হচ্ছে যে দেখবেন আপনারা যারা মেডিকেল করছেন, যেই দিকগুলো আমি আপনাদেরকে ফোকাস রাখতে বলবো সেটা সরকার উন্মুক্ত আছে কিনা, যে সরকারি যে তালিকাভুক্ত সেটা আছে কিনা, ওইটা দেখে নেবেন। তারপরে এজেন্সির যে আরএলটা ওইটা একটু কষ্ট করে দেখে নেবেন। কেননা আপনি যদি কোনো লাইসেন্সপ্রাপ্ত কোনো এজেন্সির কাছ থেকে যদি আপনি প্রসেসিং না করেন, সেক্ষেত্রে হতে পারে আপনার সাথে প্রতারণা। এবং কি লাইসেন্সপ্রাপ্ত মেডিকেল ছাড়া যদি আপনাকে কোনো অন্য কোনো মেডিকেলে মেডিকেল করানো হয়, সেক্ষেত্রে কিন্তু হতে পারে টেস্ট মেডিকেল। সেক্ষেত্রে তারা কি করবে, আপনার কাছ থেকে হয়তো কিছু টাকা নিয়ে আজকে না হয় কালকে, এমন করতে করতে 31শে জানুয়ারি পর্যন্ত আসার পর ওনারা হয়তো নতুন একটা আশার আলো দেখাবে যে ভাই আবার সুযোগ দিবে। বাট জিনিসটা এমন না, সরকার কিন্তু বলে দিয়েছে কোনো জাল কপি বা কোনো লাইসেন্স থাকলে ওইটা কিন্তু কিভাবে চিহ্নিত করতে হয় ওইটা কিন্তু আমি ভিডিও তৈরি করি নাই, বাট ওই বিষয়ে অনেকে ভিডিও তৈরি করছে, আপনারা একটু কষ্ট করে দেখে আসতে পারেন। তো এটা করা তাদেরকে যেটা বেনিফিট হবে তাদের, তো একটা সময় তারা দেখা গেছে যে কি করবে আপনাদের সাথে, হয়তো বলবে অন্য কোনো কান্ট্রিতে যান, যেহেতু আপনারা টাকা জমা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হেনস্থ হতে পারেন। 18,000 কর্মীদের ক্ষেত্রে কিন্তু সেম একই প্রসেস হয়েছিল। লাস্টে যারা আসতে পারে নাই তাদের অনেকে টাকা ফেরত দেয় নাই, বলছিল অন্য কোনো দেশে চলে যেতে। অনেকে গেছে, অনেকে যায় নাই, বা অনেকে এখন পর্যন্ত ওয়েট করতেছে। এখন তাদের তালিকা কবে থেকে তারা আসবে মালয়েশিয়াতে, এমন কোনো ঘোষণা এখন পর্যন্ত মালয়েশিয়াতেও আসে নাই, বাংলাদেশের হাই কমিশন থেকেও আসে নাই। সো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা প্লান্টেশনের কর্মী তো তাদেরকে বলবো ভাই যে 18,000 বর্তমানে যে 18,000 কর্মীরা আছে তাদের মতো আপনারা যাতে একটা বিপদে না পড়েন। তারা বর্তমানে কিন্তু একটা বিপদে আছে। আর হ্যাঁ, প্লান্টেশনের ভিসাতে যারা বর্তমানে আসতে যাচ্ছেন, অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই এই ভিসার কাজ তো একটু হার্ড, তো সেক্ষেত্রে আমি চাচ্ছি যে যারা 18,000 কর্মী তাদের সাথে আসবো। তো এই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও করছি, যদি আপনারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তাহলে হয়তো অনেকে জানতে পারছেন যে সেটা রিপ্লেসমেন্ট ভিসাতে কিভাবে আসতে হয় মালেশিয়াতে। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে সেই ভিসাতে। অবশ্যই 18,000 কর্মীদের প্রতি একটা কিছু না কিছু তো একটা ঘোষণা আসবে, হয়তো আপনাদের এই 31শে জানুয়ারির পরও আসতে পারে, মেবি তার আগেও আসতে পারে। তো এখন পর্যন্ত অনেক অনেক দেরি আছে 31শে জানুয়ারি। তো ইতিমধ্যে এখন যারা মেডিকেল করতেছেন, আমি বলছি একটা ভিডিওতে যে আমি ভিডিও ছাড়ার আজকের তারিখ একটা বলে দিয়েছিলাম, যদি মেডিকেল এবং এজেন্সি লিগেল হয় সেক্ষেত্রে ভাই আপনারা আসতে পারবেন, বাট যদি আনলিগেল হয় সেক্ষেত্রে তো আমি বললামই এরকম প্রতারণা হতে পারে। তো সবাই আমাদের যারা মালেশিয়াতে আমরা আছি পুরানো লোক, তারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করে, আপনারা একটু কষ্ট করে তাদেরকে ফোকাস রাখবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, আপনারা আমাদেরকে কোশ্চেন করেন, এমন কিছু কোশ্চেন করেন যেটা আর কি আপনি ব্যতীত অন্য কারো হেল্প হতে পারে, এমন কোশ্চেন করেন। যেহেতু অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমরা আসতে পারবো কিনা, মেডিকেল হওয়ার কতদিন পর ভিসা আসে, তো এই প্রশ্নগুলোই কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করলাম। মেডিকেল হওয়ার 14 দিন পর কিন্তু আপনার ভিসা এসে পারে, 14 থেকে 15 দিন, অনেকের হয়তো একটু প্রসেসিংটা দেরি লাগে 20 দিন, আর এক মাস হলে তো এটা বিশাল বিশাল সময়। তো এখন বর্তমানে যারা মালেশিয়াতে আসবেন তো তাদেরকে বলবো যেটা প্লান্টেশনের এটা কার্যক্রম একটু তাড়াতাড়ি হচ্ছে, তো সবাই এজেন্সিকে একটু বেশি করে চাপ দেন, তাদেরকে একটু প্যারা রাখেন যে টাকা জমা দিছি ভাই, যত তাড়াতাড়ি সম্ভব হয়তো 31শে জানুয়ারি এসে পড়বে, আপনারা তার আগে যদি ফ্লাইট না দেন, টিকিট না দেন, আবার ট্রেনিং করা লাগবে, আমরা কিভাবে যাবো, এরকম একটা চাপ দেন তাদেরকে। এবং যদি কোনো এজেন্সি আপনাদের সাথে ওইরকম কোনো খারাপ বিহেভ করে বা কোনো লাইসেন্স দেখাতে না ইচ্ছুক থাকে, অথবা আপনাদের কোনো কোম্পানির নাম বলতে না থাকে, নাম না বলতে চায়, সেক্ষেত্রে আপনারা একটা কষ্ট করে সেই এজেন্সিগুলোর নাম আমাকে বলে দিবেন, তো আমি একটু সাবধান করে দিতে পারি যারা বর্তমানে প্লান্টেশনের ভিসাতে আসবে তারা যাতে ফাঁদে না পড়ে। তো বরাবরের মতো আজকেই ছিল আমার এই, বরাবরের মতো আমার ছিল এই ভিডিও। আজ ভিডিও এখানেই শেষ করব। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট। আর আমি কিন্তু বলছি যারা মালেশিয়াতে আসতে চান, যদি কারো বিশ্বস্ত এজেন্সি লাগে আমার কাছে আছে, সো সেই ক্ষেত্রে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।